আমার মনে হয় না এই প্রশ্নের উত্তর দেওয়ার আমার কোনো এখতিয়ার আছে, কেন রাজনৈতিক বিষয়গুলো আমার এখতিয়ারাধীন নয়, নাম্বার ওয়ান। আর নাম্বার টু হচ্ছে যে যদি ভবিষ্যতে অন্য কোনো বিকল্প হয়, তখন কমিশন যেভাবে সিদ্ধান্ত নেবেন সেইভাবে আলোচনাটা আসবে।
স্যার, আপনি কোন প্রেক্ষাপটটা ধরে এটা করেছেন?
আমি তো কোনো প্রেক্ষাপট করিনি, এটা প্রস্তাবনাটা তো কমিশন দিয়েছে, আমি হচ্ছে ধারক ওখানকার, আমি বাহক।
প্রস্তাবনাটা তো ছিল।
এটা কমিশন যে প্রস্তাবনাগুলোকে নিয়েছে, কমিশন ব্যাপার হচ্ছে যে এই আরপিও সংশোধনের ব্যাপারে মোটামুটিভাবে 5টা কনসিডারেশনে এই কমিশন এটা পর্যালোচনা করেছেন। আমি যেটা বলতে পারবো, এটা একটা হচ্ছে যে কিছু কিছু প্রস্তাব আছে যেটাতে কমিশন কখনোই দ্বিমত করেননি, কোনো আলোচনা করেননি, মনে করেছেন যে এটা অত্যন্ত স্বতঃসিদ্ধ এবং গ্রহণযোগ্য, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে কিছু কিছু প্রস্তাবনা আছে যেটা ভাষাগত বা সংখ্যাগত বা অবস্থানগত শব্দবিন্যাস সংযোজন বিয়োজন করে গ্রহণযোগ্য। কিছু কিছু প্রস্তাব ছিল যেটা রাজনৈতিক ঐক্যমত্য লাগে।